আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ২০শে রমজান ১৪৪৬ হিজরি, ৭ই চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ, বসন্তকাল, ২১শে মার্চ ২০২৫ ইং শুক্রবার। আজ আমরা এসেছি উত্তরা ১১ নং সেক্টর বাইতুন নূর জামে মসজিদে। রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের শহর। রাজধানী ঢাকার উত্তরার মাটিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন এই মসজিদ। মসজিদটি নান্দনিকতার পাশাপাশি ঐতিহ্য ও আধুনিকতায় পরিপূর্ণ ছোঁয়া রয়েছে। মসজিদটির দিকে তাকালে নিমিষেই যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। মূলত উত্তর আবাসিক এলাকায় হাজার হাজার মুসল্লির জামাতে নামাজ আদায়ের জন্য তৈরি পাঁচতলা এই মসজিদ ভবন। এখানে প্রায় ৫,০০০ মুসল্লি একসাথে নামাজ আদায় ও সার্বক্ষণিক কোরআন তেলাওয়াতের ব্যবস্থা রয়েছে। মসজিদটির স্থাপত্যশৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন। সুসজ্জিত আলোক ব্যবস্থার পাশাপাশি বিশেষ ঝাড়বাতি, নিচতলা ও দ্বিতীয় তলায় রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত। নগরের সব ব্যস্ততাকে পেছনে ফেলে আত্মার শান্তির জন্য ধর্মপ্রাণ মুমিন মুসল্লিগণ ছুটে আসেন আল্লাহর আদেশ পালনের জন্য। প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই বাইতুন নূর জামে মসজিদে জুমার নামাজ আদায় করতে। প্রতি বছর রমজান মাসে মাসব্যাপী সিয়াম সাধনায় ও ইবাদত বন্দেগী প্রার্থনা করে থাকেন মুসল্লিরা। ইমানদার ব্যক্তিরা সবাই যেন ধারাবাহিকভাবে রমজানের ইবাদত ও আমল সঠিকভাবে করতে পারেন সেদিকে বিশেষ নজর রাখা হয়। প্রতি শুক্রবার জুমার নামাজের শেষে মুসল্লিগণের প্রশ্নের উত্তর দেওয়ার ব্যবস্থা রয়েছে। যে কোনো মুসল্লি ইসলামের বিধিবিধান সম্পর্কে প্রশ্ন করতে পারেন। আমরা আজ এই বিশাল মসজিদে হাজার হাজার মুসল্লির সাথে কাতারে জুমার নামাজ আদায় করলাম। আমাদের কাছে ভীষণ ভালো লাগলো। আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে প্রতি শুক্রবার একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয় পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।